Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি Ghee Polao আর Shahi Chicken Kasha. তাহলে সঙ্গে থাকো, দেখে নিই কীভাবে করছি।
আমার কিচেনে আজকে বানাচ্ছি Ghee Polao ও শাহি চিকেন। আমার বাবা এসছে, তুষার, ও বলল পিসিমণি আমি তোমাকে অনেক হেল্প করে দেবো। তো লেগে পড়েছে আমার বাবা পেঁয়াজ কাটার জন্য।
আর এইদিকে আমি মশলাগুলোকে রেডি করে নেব। দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি, জিরে, ধনে, গোলমরিচ এগুলোকে সব শুকনো খোলায় একসঙ্গে দিয়ে ভেজে নেব। খুব সুন্দর করে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন ঠান্ডা করে একটা পাউডার করে নেব। দেখো ঠান্ডা করে খুব সুন্দর একটা পাউডার করে নিয়েছি দারদারা। আর এখন কটা কাজু আর কটা চালমগজ দিয়ে খুব সুন্দর করে আবার পাউডার করে নিয়েছি। সামান্য জল দিয়ে দেখো খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর কটা পেঁয়াজ দিয়েছি কুচিয়ে, আর কটা কাঁচা লঙ্কা, এটারও একটা পেস্ট করে রেখে দেবো। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে বেরেস্তা আকার ধারণ করে নিতে হবে। দেখো বেরেস্তা আমার হয়ে গেছে। এখন বেরেস্তাটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত বেরেস্তা আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব ঘি। ঘি দিলে চিকেনের গন্ধটা খুব সুন্দর আসে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কার পেস্ট, দিয়ে সেটাকেও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে হবে। দেখো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো চিকেন তার নিজস্ব জল ছাড়তে শুরু করে দিয়েছে, আর চিকেনটা খুব ভালোভাবে সঙ্গে কষানো হয়ে এসছে। আর এখন দিয়ে দিয়েছি দুটো আলু টুকরো করে। আলু যেহেতু আমরা খুব পছন্দ করি সেই জন্য এর মধ্যে আলু কেটে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু ঢাকা, যাতে চিকেন এবং আলু খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। ঢাকনা তুলে নিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি একটা কাজুর পেস্ট করে রেখেছিলাম, এখন এখানে সেই কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছুর সঙ্গে ভালো করে আবার একটু কষিয়ে নেব।
দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। ঝোলটা একদম শুকিয়ে নিতে হবে। দেখো চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, গ্রেভি অনেক শুকিয়ে এসছে। এখন এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আবার পরে ব্যবহার করব আমি। এখন খুব ভালো করে চিকেনের সঙ্গে আর গ্রেভির সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। দেখো বেশ সুন্দর করে সব মশলা চিকেনের সঙ্গে গ্রেভির সঙ্গে মিশে গেছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম আছে, তো আর একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি, আবার আর একটু কষিয়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণটা খুবই কম দেব, কারণ এটা আমি পুরো কষা কষা করব। গরম জল দিয়ে দিয়েছি। আর সবসময় চিকেনে না গরম জল ব্যবহার করলে, চিকেন কেন যে কোনো রান্নাতেই গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। চিকেনে এখন খুব সুন্দরভাবে জাল উঠে গেছে গ্রেভিতে। দেখো খুব সুন্দর করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিলে কি হবে, খুব তাড়াতাড়ি চিকেনটা ভালোভাবে সফট হয়ে যাবে। আবার ঢাকনা তুলে নিয়ে আবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ক্রিম দিয়েও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কটা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে চিকেনের মধ্যে বেশ কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আসে, খুব ভালো লাগে খেতে। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই চিকেন করে খেয়ে দেখবে, দারুণ হয় খেতে। আর এখন দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। বেরেস্তা দিয়েও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে বেরেস্তার সমস্ত ফ্লেভারটা চিকেনের মধ্যে চলে যায়।
এখন চিকেনের মধ্যে বাকি যে মশলাটা বাঁচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আবার মিশিয়ে নেব। মশলাটা শেষে দিলাম এই জন্যে যাতে মশলার গন্ধটা খুব সুন্দর থাকবে আর চিকেনটা খেতেও খুব ভালো লাগবে।
এখন আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর এই চিকেনটা আজকে সম্পূর্ণ আমি আমার নিজের মতন করে করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটাকেও খুব সুন্দর করে আবার চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো বেশক্ষণের জন্য। দেখো ঢাকনাটা আমি তুলে নিয়েছি। চিকেনের কালারটা খুব সুন্দর এসছে, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও হয়েছে দারুণ। আর আজকে আমার চিকেনে বাবা হাত দিয়েছে, তো চিকেন তো টেস্টি হবেই। খুব সুন্দর রান্না হয়েছে, খুব হেল্প করেছে আজকে আমার বাবা আমাকে সব কিছুতে।
Ghee Polao করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি বাসমতি রাইস। এখন চালটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। বেশ কবার জল পাল্টিয়ে চালটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে একে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য।
এখানে Ghee Polao করার জন্য কড়াইতে দিয়েছি বেশটা পরিমাণে ঘি, আর তার মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজু আমার ভাইপো ভেজে দিতে হেল্প করছে। ও কিচেনে আজকে অনেক হেল্প করেছে আমাকে। কাজুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। আর এখন ভেজে নিচ্ছে কিশমিশ। কিশমিশটাকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নামিয়ে নিয়েছি। আর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে খুব হালকা করে সফট করে নিতে হবে। বেরেস্তা করব না, বাট এটার কালারটা চেঞ্জ করে নেব। দেখো তেল রিলিজ হয়েছে, পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটা Polao দিলে পোলাওয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। পেঁয়াজের সঙ্গে একটু ভেজে দিয়ে দেবো ওর মধ্যে চাল। এখানে আমি বাসমতি রাইস ব্যবহার করেছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারো বা যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করলেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি জল, গরম জল। যতটা চাল তার ডাবল গরম জল দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন। এখন নুন আর লঙ্কাটাকে ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো বেশটা জাল হয়ে গেছে, চালটাও বেশ একটু ফুলে ফুলে উঠেছে। আর এটা খুব আলতো হাতে নাড়তে হবে, চালে খুব ভালো জাল উঠে গেছে। এখন দিয়ে দেবো সামান্য সময়ের জন্য ঢাকা। ঢাকনা আমি তুলে নিয়েছি। চালটাকে একটু আবার নেড়ে দিচ্ছি, কারণ উপরের চাল আর নিচের চাল নেড়ে দিলে ভালোভাবেই বয়েল হবে।
আর এখন দিয়ে দিলাম কাজু আর কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম, আর বেরেস্তা করে রেখেছিলাম কিছুটা বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে চালের সঙ্গে এটাকে নেড়ে নেব। পোলাওয়ের মধ্যে এটা মিশে গেলে পোলাওয়ের স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর এর ফ্লেভারটাও পুরো মিশে যায়। দিয়ে দিয়েছি চিনি, চিনিটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিয়ে এর উপর দিয়ে কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ ভাজা, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দেবো বেরেস্তা। খুব সুন্দর করে বেরেস্তার কাজু কিশমিশ গার্নিশ করে নিয়েছি উপরে আমি। এখন ঘি দিয়ে দেবো। এটা যেহেতু ঘি Polao, তো এটা পুরোটাই আমি ঘি দিয়ে করেছি। সব ঘি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে দমে দেব কুড়ি মিনিটের জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু গোলাপ জল। দমে থাকছে কুড়ি মিনিট।
কুড়ি মিনিট পরে চলে এসেছি। এখন এটাকে ওপেন করে নেওয়ার পালা। জাস্ট ওপেন করে নিয়েছি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না কি বলবো, দারুণ হয়েছে। আর পোলাওটা দেখো এত সুন্দর ঝুরঝুরে হয়েছে, কোনো রাইসের সঙ্গে কোনো রাইস দলা পেকে নেই, একদম খিলা খিলা, দারুণ হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও হয়েছে বেশ সুন্দর। দেখো পোলাওয়ের চালটা একদম খিলা। এখন সার্ভ করে নিচ্ছি, প্লেটিং করে নিচ্ছি। চিকেন দেখো, চিকেনের কালারটাও কত সুন্দর হয়েছে। আর আলু তো আমরা ভীষণ পছন্দ করি, আলু না হলে ভালোই লাগে না কিছু। আর দিয়ে দিচ্ছি এখন একটু শসা স্যালাডের জন্য, আর দিলাম কিছু পেঁয়াজ।
বাবা দেখো ঘি Polao আর করেছি শাহি চিকেন, কেমন হয়েছে খেয়ে বলো তো?
বাহ, দেখতে তো দারুণ লাগছে। এখন খেয়ে খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
দেখতে সুন্দর হয়েছে,
হুম, দারুণ দারুণ হয়েছে, দারুণ টেস্টি হয়েছে।
দারুণ হয়েছে,
ঘি পোলাওটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
সুন্দর হয়েছে
দারুণ দারুণ লাগছে খেতে, একদম খুব টেস্টি খাবার। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি ঘি পোলাওটা, দারুণ।
ঘি Polao ফার্স্ট টাইম,
হুম, Polao, আলু, তার সাথে একটুখানি পেঁয়াজ, বাইট। হুম, একদম পারফেক্ট কম্বিনেশন, অসাধারণ হয়েছে।
সুন্দর।
আমার বানানো ঘি পোলাও আর শাহি চিকেন কষা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।